আজকে আমরা জনশক্তি নিউজের পক্ষ থেকে এসেছি যে আজকে আট নম্বর ওয়ার্ড চাকদা যে আট নম্বর ওয়ার্ড আছে, সেখানকার প্রাক্তন কাউন্সিলর যে দায়িত্ব পেয়েছিলেন, যে দায়িত্ব নিয়েছিলেন যে স্বাস্থ্য কার্ড সাথী কার্ডের জন্য, সেই কারণে আমি ওনার কাছে এসেছি যে আজকে এখানে যে যা- কতজন আজকে স্বাস্থ্য কার্ডই সাথী কার্ডটা পেতে পারেন।
নমস্কার। আজকে দু হাজার কুড়ির শেষ দিন। আমরা এই দিনে আজকে আমরা স্বাস্থ্যসাথীর যে মমতা ব্যানার্জির, মানে ভারত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে দুয়ারে দুয়ারে সরকারের আজকে একটা সুফল আমরা পেতে চলেছি। একদম বছরের শেষ দিন, আমাদের খুব ভালো লাগছে। আমাদের এলাকার সমস্ত অধিবাসীরা আজ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, তারা ধীর সুস্থভাবে দাঁড়িয়ে আছেন, তারা স্বাস্থ্যসাথী কার্ডের সেটা নেবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর লোক এখানে আছেন। আমাদের ভালো লাগছে যে আজকে কোভিডে আক্রান্তর ফলে যে বছর আমাদের যে বছরটা গেল, এই বছরটা আমাদের পক্ষে খুব দুঃখের, কষ্টদায়ক, বেদনায়ক। আমরা চাইবো আগামী যে দু হাজার একুশ সাল আসছে, আমাদের কাছে সে সালটা আরও সুন্দর হোক, ভালো হোক, আরও আনন্দময় হোক। সবাই সুখে শান্তিতে থাকুন, ভালো থাকুন, এটাই সবার কাছে, ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা, যাতে আরও ভালো হয় এই দিনটা। আপনারা, আপনাদের কাছেও আবেদন, এই জনশক্তি নিউজের মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষ খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও আগামী দিন আরও ভালো হন। তবে কোভিড আমাদের যেমন অনেকে কাঁদিয়ে গেল, এবং সেটা এবং কোভিড কিছু লোককে আমাদের শিক্ষা দিয়ে গেল। দেখুন আজকে আমরা অনেক বলে সবাইকে ঠিক করতে পারিনি, লোকে এখন মাস্ক পরছে, হাত ধুচ্ছে। আগামী প্রজন্মের কাছে কোভিড যেমন একটা খারাপ নিদর্শন হয়েছিল, তেমনি একটা প্রাকৃতিকভাবে প্রাকৃতিকভাবে মানুষের একটা সংশোধনের বার্তা দিয়ে গেল, যেন যে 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 জীবনে জীবনে যে সংশোধন করার প্রয়োজন আছে, যে পরিষ্কার পরিচ্ছন্নতা একটা আছে, সামাজিক সচেতনতা মানার একটা প্রয়োজনীয়তা আছে, সেইটা আমাদের শিক্ষা দিয়ে গেল। হ্যাঁ, সবাইকে জনশক্তি টিউব নিউজের মাধ্যমে সমস্ত চাকদাহ আট নম্বর ওয়ার্ডের অধিবাসীদের সহ চাকদার সমস্ত অধিবাসীদের আমি ধন্যবাদ আর আর ভালো জানিয়ে আমি।
পরে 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 আসবে।
Nine three eight two three six
একটা একটা কার্ড বের।